আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা অনেকেই ইতিমধ্যেই শুনেছেন আমি বাইকের সাথে অ্যাক্সিডেন্ট করেছি। আপনাদের বিশেষ দোয়ার বরকতে আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন। অনেক বড় ক্ষয়ক্ষতি হতো, সেখান থেকে আল্লাহ আমাকে অল্প মধ্যে বাঁচিয়ে দিয়েছেন। অনেকেই জানতে চেয়েছেন আমি এখন কেমন আছি। আমার মাথায় 20টা সেলাই লাগিয়েছে এবং পায়ের আঙ্গুল একটা ভেঙে গেছে, পায়ের আঙ্গুল অনেকে দেখতেছেন। এবং বিশেষ করে বেশি ইনজুরি হয়েছে আমার কোমরে। কোমরে এক সাইড এটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, একদম দেখান যাচ্ছে না আপনাদের, একবারে কালো হয়ে পাথরের মতো শক্ত হয়ে গেছে। এটাই বেশি সমস্যা, এটা নিয়ে উঠতে পারতেছি না আমি। আপনাদের অনেকে জানতে চেয়েছেন বিধায় আমি আপনাদের জানাইলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার অনেক কষ্ট হচ্ছে ভিডিওটা করা, অনেক কষ্ট হচ্ছে কথা বলা। তথাপি আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি কী অবস্থায় আছি। যারা জানতে চেয়েছেন তাদের উদ্দেশ্যেই মূলত আমার এই ভিডিওটা করা। আমি খুবই ইনজুরি, অনেক রক্তক্ষরণ হয়েছে মাথায় এবং শারীরিক খুব দুর্বল হয়ে গেছে, যেহেতু আমি ডায়াবেটিসের রোগী। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আপনারা সকলেই আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে কবুল করেন, আমি যেন আবার মাঠে ময়দানে ইনশাআল্লাহ দ্বীনের কাজ করতে পারি, তৌফিক যেন আল্লাহ দান করেন। এটাই আপনাদের কাছে আমার কামনা, আমার দোয়া। আপনারা সকলেই আমার জন্য মন খুলে প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।